اللهم آمين. আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না। আল্লাহ, জুমার দিন আমরা তামাম জিন্দেগির কসুরির উপরে শর্মিন্দা হইয়া তওবা করি, আর আল্লাহ আমরা তুই মাফ করে দাও। আল্লাহ, তোমার কাছে মাফি চাইলে তুমি আল্লাহ বড় খুশি হও। তোমার হাবিব সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, তোমার দরবার মাফি চাইলে মানুষে আড়াই দল পাইলে যে পরিবার খুশি হয়, তার চেয়ে তুমি আরো বেশি খুশি হয়। আল্লাহ, আপনার জিন্দগির কসুরির উপরে শর্মিন্দা হইয়া তওবা করি, আর আল্লাহ আপনারে মাফ করে দেও। আপনার মুর্দেগান আপনারে মাফ করে দেও। আল্লাহ, আপনার সকলের প্রাণের প্রিয় মানুষ আপনার প্রিন্সিপাল সবাই দুনিয়া, তোমার মধ্যে করে রহমত করবো, তোমার মধ্যে মাফ ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার মধ্যে যত নেক কাম আছে সব তার কবর পৌঁছে আল্লাহ, আপনার বাচ্চার করতে ফড়িরা বলা তুমি নেককার দিনদার বানাই। ইয়া আল্লাহ, বড় কঠিন তুফানের মাঝে আমরা জিন্দগি সারাইয়া যাইলাম রে বাবা। ইয়া আল্লাহ, আপনার সালামতে রাখিও, তোমার গোলামির উপরে মুতমাইন রাখিও। দুনিয়ার মুসাফির শেষ হইলে গুনাহ থেকে পাক সাফ করিয়া কলমার যে বড় আল্লাহ আল্লাহ ও মেরে জবা कलमाए तौहीद मेरे जान दिल से रवा खतमा बिल खैर कर खैरुল वरा के वास्ते। আল্লাহ, তোমার হাবিবের ওয়াস্তা দিয়ে ভিক্ষা চাইলাম মাওলা, জিন্দগির বাকি যে সময় রয়েছে বাকি সময় আল্লাহ ভালো কাজ খাটাইবার তৌফিক আমরা দিও। মুসাফিরি শেষ হইলে আল্লাহ কলমার সাথে ওরা জমিন থেকে বিদায় করিও। আপনার মাঝে বহুত বিমারি হল আছেন, আল্লাহ বিমারি হলে শিফা এনায়েত করো, মুসিবত জাদা হলো মুসিবত দূর করো। আল্লাহ, রুজি রোজগারের তালাশে আপনার বাচ্চা বড় বেফাদ হইয়া বিদেশের জমিন।
আল্লাহ ইতারে আমরা আফিয়তের সাথে রাখো। আল্লাহ ইতারে মেহনত করিয়া বহু মানুষের লালন পালন করতা, মাদ্রাসার সাহায্য করতা, মসজিদের সাহায্য করতা, বহুত গরিব দুঃখী আল্লাহর সাহায্য করতা, আত্মীয় স্বজন করতা। আল্লাহ আপনার বাচ্চা কাচ্চা ভাই বিরাদর বিদেশি আল্লাহ আমরা আফিয়তের সাথে রাখো। বলা জানি না বলা আর কতদিন জীবন যতদিন আছে বলা নাফরমানি থেকে বাঁচাইয়া তোমার গোলামিতে রাখি আল্লাহ, তোমার মেহরবানি বলা, তুমি মেহরবানি করছো বলা, আমরা তোমার হাবিবর উম্মতের দায়রার মধ্যে দাখিল করছো রে বাবা। মৌত পর্যন্ত তোমার হাবিবর উম্মতের মাঝে আমরা দায়রার ভিতরে রাখি। এই মাদ্রাসার সাহায্য করলে আল্লাহ হলোর দিন দুনিয়ার উজালা করে দেও। আল্লাহ তোমার বহুত বন্ধা হলে আমার সামনে তোমার বহুত বন্ধা হলে এই মাদ্রাসার সাহায্য করছো কি আল্লাহ, আমি তোমার বহুত বন্ধা হলে এই জমিন আল্লাহ তোমার বন্ধা হলে জাযায় খায়ের তুমি দান করো। এই সদকা খয়রাতের সওয়াব তারার কবর পৌঁছে দেও। আল্লাহ আমার কলন্দর আলী সাহেব নাই, আল্লাহ তোমার বন্দারে করি
আল্লাহ।
ইয়া আল্লাহ, আজ বড় আবেগ লইয়া তোমার বন্ধা হলি লইয়া জমা হয়েছে। আমরা প্রিন্সিপাল সাহেব, আমরা তাহলে তো কোনো সাহায্য করবার আমরা কোনো ক্ষমতা নাই, কিন্তু তুমি বলা তোমার দরবার ভিক্ষা চাইলে তুমি বলছো কবর হইতো পৌঁছাই দিবা, তোমার বন্ধার লাগিয়ে আমরা ভিক্ষা চাইলে রে বাবা, তোমার বন্ধারে মনে করে আল্লাহ বাচ্চার মধ্যে আগে ওলা তার বাচ্চার দূরে ওলা উপযুক্ত মানুষ বানাও। আল্লাহ তার দুনিয়ার সব জরুরত হল পুরা করি দাও। সুবহান রাব্বিকা। আল্লাহ আমরা বাচ্চা জান্নাতি ওলা, আমরা বহুত বলছি আপনার বাচ্চা কাচ্চার কোনো কিনারা লাগাইতে পারছি, আপনার বাচ্চা কাচ্চার দিন দুনিয়া উজালা করে দাও। ওলা ওনার বড় অধিকার তোমার অভিভাবক পাইছ, আমরা বাবা দোয়া করলে তুমি আল্লাহ কবুল করবাই। আল্লাহ আমরা গুনাহগার বাবা বলে ভিক্ষা চাই, ওনার বাচ্চা কাচ্চার দিন দুনিয়া উজালা করে দাও। এই জমিন থেকে তোমার গজব দূর করিয়া রহমতের বরকত নাযিল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গুনাহগারের চকুর পানি দেখলে তোমার রহমতের দরিয়ায় জোশ মারে। হে আল্লাহ, এই মজলিস থেকে আমরা কোনো সাইল ভিখারি সওয়ালের হাত তুমি খালি ফেরত দিও না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাত্রা মানুষের বহু জমানা থেকে আমার ওয়ালিদ মুহতারাম রে তোমার গোলাম বিশ্বাস করিয়া মোহাম্মত করিয়া আইছেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার ওলির কবর রহমতের জড়ি বর্ষা, তোমার ওলির রুহি ফয়েজ দিয়ে আমরা আল্লাহর কবরে বলে করি দেও। হায় আল্লাহ, তোমার গোলামি তোমরা মুতমাইন বানাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।